হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ফিড মেকিং business, অর্থাৎ পশু পাখির খাবার তৈরির ব্যবসা। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে অবগত, হাঁস, মুরগি, গরু, ছাগল সহ কুকুর, বিড়াল প্রতিটি পশু পাখির খাবারের বর্তমানে কতটা চাহিদা রয়েছে এবং এটি কতটা ব্যয়বহুল। বিশেষ করে আপনাদের মধ্যে যাদের খামার আছে এবং অনেক প্রকার পশু পাখি লালন পালন করেন, তাদের ফিডের ওপর প্রায় কত টাকা ব্যয় করতে হয়। ফিডের প্রচুর পরিমাণে চাহিদা থাকলেও সরাসরি এ ব্যবসায় যুক্ত মানুষের সংখ্যা তুলনামূলকভাবে কম। তাই আপনি চাইলে নিজের খরচ কমাতে অথবা সরাসরি পাইকারি ফিড বিক্রি করতে চাইলে এটি আপনার জন্য একটি নতুন ও লাভজনক আয়ের সম্ভাবনাময় ব্যবসা। আজকের ভিডিওতে আপনাদের সাথে এ ব্যবসার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কিভাবে এ ব্যবসা আপনি শুরু করতে পারেন, কত টাকা ইনভেস্ট করতে হবে ইত্যাদি। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
ব্যবসা বাজার বিডি একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এই ফিডের ব্যবসা আপনি দেশের যে কোনো জায়গা থেকেই করতে পারেন। নির্দিষ্ট স্থানে প্রোডাকশন করে নিজ শহর, জেলা, উপজেলা সহ পুরো দেশে আপনি হোলসেল করতে পারেন। আবার আপনি যদি শুধুমাত্র নিজ খামারের গৃহপালিত পশু পাখির জন্য ফিড তৈরি করতে চান তাহলে আপনি তাও করতে পারেন। এবার মেশিন সম্পর্কে কিছু বেসিক ডিটেলস দেওয়া যাক। ফিড তৈরি করতে আপনার মিনিমাম দুইটি মেশিন লাগবে। প্রথমত র ম্যাটেরিয়াল মিক্স করার জন্য একটি মিক্সার মেশিন লাগবে এবং দ্বিতীয়ত ফিড তৈরি করার জন্য একটি ফিড মেকিং মেশিন লাগবে। এবার এই দুটি মেশিন প্রোডাকশন এবং মডেল অনুযায়ী ভিন্ন ভিন্ন রকম হয়। যেমন একসাথে কত কেজি কাঁচামাল মিক্স হবে, কত কেজি প্রোডাকশন হবে তার উপর বেস করে হতে পারে 30 KG, 50 KG, 100 KG, 200 KG, 500 KG. আপনি আপনার বাজেট বা প্রোডাকশনের চাহিদার উপর বেস করে এটি ক্রয় করতে পারেন। আবার ফিড তৈরির মেশিনে কত কেজি প্রোডাকশন হবে, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনি কত কেজি ফিড তৈরি করতে পারবেন তার উপর বেস করে এই মেশিনগুলো হয়ে থাকে। যেমন প্রতি ঘন্টায় 40 কেজি, 50 কেজি, 100 কেজি, 200 কেজি এভাবে এভাবে দামের ও পাওয়ার কনজিউমের উপর নির্ভর করে এটি বিভিন্ন রকম হয়। এই মেশিনটি সম্পর্কে যদি আপনার আরো কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এখানে মেশিন সংক্রান্ত যাবতীয় সমস্ত ডিটেলস বেসিক প্রাইস সহ দেওয়া আছে। এবার বলা যাক মোটামুটি আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে এই ধরনের business শুরু করতে। বাজেটটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আপনি যদি হচ্ছে মিক্সার মেশিন এবং একটা ভালো প্রোডাকশন ক্যাপাসিটির হচ্ছে ফিড মেশিন ক্রয় করতে চান, ভালো একটা প্রোডাকশন বের করতে চান, তাহলে মিনিমাম 5 থেকে 7 লাখ টাকার আপনার একটা বাজেট করতে হবে।
এই বাজেটের মধ্যে আপনি হচ্ছে এই বিজনেসটা প্রপার শুরু করতে পারবেন। আপনি চাইলে আরেকটু ছোট করে করতে পারেন, সেক্ষেত্রে মিক্সার মেশিন আপনি যদি ক্রয় করতে না চান, আপনাকে মিক্সিং র ম্যাটেরিয়াল কিনতে হবে, এটা একটু ঝামেলার। আবার আপনি যদি চান একটু কম প্রোডাকশনের মেশিন ক্রয় করবেন, তাহলে 3 থেকে 4 লাখ টাকার একটা ছোট্ট কম প্রোডাকশনের মেশিন ক্রয় করতে পারেন। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, Level 10, Mirpur 1, Dhaka 1216। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।